হযরত আলীকে এবার ওই কাফের লোকটা জিজ্ঞেস করছে, আমাকে একেবারে তরবারির মাথায় পেয়েও আপনি ছেড়ে দিলেন, কারণ কি? হযরত আলী বললেন, প্রথম আমি তোমাকে ধরাশয়ী করেছিলাম ইসলামের সুমহান বিধান জিহাদের বাস্তবায়ন করার জন্য আমি তোমাকে নিহত করে কাফেরদেরকে নিহত করা, হত্যা করার বিধানে আমি ছিলাম। শুধুমাত্র ইসলামের বিধান বাস্তবায়নের জন্য আমি তোমার বুকের উপর উঠে তোমাকে হত্যা করার, ধরাশয়ী করার চূড়ান্ত রূপ আমি নিয়েছিলাম। যখন তুমি নিচ থেকে আমার চেহারায় থুতু মেরে দিলা, তখন আমার মনের ভিতরে এই সন্দেহ চলে আসছে, এখন যদি আমি তোমাকে হত্যা করে ফেলি, আল্লাহ যদি পরকালে জিজ্ঞেস করে, আলী তোমার উপরে থুতু মারার কারণে তুমি নিক্ষেপ করছো, তাহলে আমি তো কোনো একজন মানুষের, একজন জীবন্ত মানুষকে হত্যার দায় নিয়ে ওই দিন আমি মুক্তি পেতে পারবো না। আমি শুরুতে হত্যা করতেছিলাম ইসলামের সুমহান এক বিধান বাস্তবায়নের জন্য, এটা যখন এটার মধ্যে সন্দেহ চলে আসছে, আমি তখন তোমাকে ছেড়ে দিয়া এখান থেকে মুক্তি পেয়ে গেলাম। এজন্য 2 নাম্বার গুণ, ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম। রব্বুল আলামিন বলেছেন, আমার পছন্দনীয় বান্দাদের তালিকায় তোমার নাম উঠাইতে হলে আমার পক্ষ থেকে তোমার উপর যে সমস্ত বিপদ আপদ মুসিবত দেওয়া হবে, যখন যে অবস্থা আমি আল্লাহ তোমাকে রাখবো ওই অবস্থায় তুমি ধৈর্য ধারণ করবে। লোকেরা তোমাকে জিজ্ঞেস করবে, ভাই কেমন আছেন, সাথে সাথে যেন তোমার জবান থেকে বের হয়ে আসে আলহামদুলিল্লাহ। বলেন না আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে। আমি ব্যক্তিগতভাবে সব সময় একটা বিষয় নিজে উপলব্ধি করি, কাছের বন্ধু বান্ধব দোস্ত আহবাবদেরকে আমি বলি, রাতের গভীরে যখন বিভিন্ন জায়গা থেকে আমি ঢাকাতে ঢুকি, বিভিন্ন জায়গায় মাহফিলে যাওয়ার পরে আসার পথে গুলিস্তান, ধানমন্ডি ইত্যাদি দিয়ে যখন আসি, অনেক ভাইদেরকে দেখি রিক্সা থামায়া রিক্সার উপরে ঘুমায় রয়েছে অথবা নিচে ঘুমায় রয়েছে। সত্যি কথা কি, তখন আমার চোখ থেকে এক ফোঁটা পানি বের হয়ে যায়। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে রব্বুল আলামিন পবিত্র হুকুম জুমার নামাজ আদায়ের জন্য আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে হৃদয়ের গভীর থেকে, অন্তরের অন্তরস্থল থেকে একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কোরআনে কারীমের সূরা হাজের 35 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন চারটা গুণের কথা বলেছেন।
এই চার গুণের অধিকারী লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একনিষ্ঠ হিসাবে স্বীকৃতি দিয়েছেন। এদের ব্যাপার আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের গুণাবলীর মধ্যে তাদেরকে উল্লেখ করেছেন। সেই চার গুণ সম্পর্কে অল্প কিছু আলোচনা করার ইচ্ছা করেছি, বাকিটা আল্লাহ পাকের তৌফিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু। এর আগের আয়াতের মধ্যে আছে, যারা এক আল্লাহকে একক বলে বিশ্বাস করে, এক আল্লাহর জন্য যারা নিজেদের সব কিছুকে সোপর্দ করে, তারা হচ্ছে আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা। কারা কোন গুণের অধিকারী হলে আল্লাহ তাআলার পছন্দনীয় হতে পারবে? আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা হতে হলে আমাদের কি করতে হবে? চার গুণের কথা এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন। এক নাম্বার হলো আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, ওই সকল বান্দারা আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা যারা আল্লাহর নামের স্মরণ শুনলে, আল্লাহ নামের জিকির শুনলে, আল্লাহ তাআলার কোরআনের আওয়াজ শুনলে, আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনাবলী প্রত্যক্ষ করলে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর কেঁপে ওঠে, তাদের অন্তর আন্দোলিত হয়ে ওঠে, তাদের অন্তরের মধ্যে একটা ভীত সন্ত্রস্ত হয়ে যায় যে আল্লাহর কথা আলোচনা হইতেছে, আমি তো অনেক পাপী, না জানি আল্লাহ রাব্বুল আলামিন আমার পাপ ক্ষমা করলো কি করলো না। ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরের মধ্যে একটা ভয়ের সঞ্চার হয়ে যায়। দুই নম্বর, অসাবিরিনা আলা মা আসাবাহুম, এবং তাদের প্রতি যে মুসিবত আসে এই মুসিবতে তারা ধৈর্য ধারণ করে। আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দনীয় বান্দাদের এক নম্বর হলো আল্লাহর নাম শুনলে তাদের অন্তরটা ভীত সন্ত্রস্ত হয়ে যায়, তাদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। দুই নাম্বার গুণের অধিকারী হলেন অসাবিরিনা আলা মা আসাবাহুম, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া কোনো মুসিবত, কোনো পেরেশানিতে তারা ধৈর্য ধারণ করে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের অন্য এক আয়াতে বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের আমার পক্ষ থেকে আপনি সুসংবাদ দেন।
এরপর অন্য এক আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল বান্দাদের সাথে রয়েছেন। এখানে একটা লক্ষণীয় বিষয় হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোথাও কোনো আয়াতের মধ্যে সরাসরি কথা বলেন নাই যে আল্লাহ তাআলা নামাজিদের সাথে আছেন। এমনিতে তো নামাজিদের সাথে আল্লাহ আছেন না নাই? যাকাত আদায়কারীদের সাথে আল্লাহ থাকেন না থাকেন না? রোজাদারদের সাথে আল্লাহ থাকেন না থাকেন না? ওযু যখন বান্দা করে তখন আল্লাহ থাকেন কি থাকেন না? সকল ন্যাক আমলের সাথে সব সময় বান্দার সাথে রব্বুল আলামিন থাকেন। কিন্তু কোথাও আল্লাহ তাআলা এটা স্পষ্ট উল্লেখ করেন নাই যে মানুষ যখন নামাজ পড়ে, আমার বান্দা যখন হজ করে, আমার বান্দা যখন যাকাত আদায় করে, তখন তার সাথে আমি আছি। এটা আল্লাহ তাআলা কোথাও স্পষ্ট বলেন নাই। শুধুমাত্র এক জায়গায় রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় রব্বুল আলামিন আমি আল্লাহ ধৈর্যশীল বান্দাদের সাথে আছি। সুবহানাল্লাহ। ধৈর্যের বিষয়টা আসলেই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সকল মানুষ এই ধৈর্যের পরীক্ষা আইসা ফেল করে, অনেক ইবাদত বন্দেগী করে, সারা বছর পারলে সে রোজা রাখে, সারা রাত্রি তাহাজ্জুদে নামাজ পড়ে, নফল নামাজের মধ্যে সারা রাত অতিবাহিত করে দেয়। কিন্তু যখনই কোনো একটা ধৈর্যের বিষয় আসছে, কারো সাথে দ্বন্দ্বের চলে আসছে, কারো উপর প্রতিশোধ নেওয়ার বিষয় চলে আসছে, তখন সে আস্তে করে নিজের নফসের উপর সে আর কন্ট্রোল রাখতে পারে না। করাচির হযরত শাহ হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহি আলাই উনি বলতেন, উনি ওনার জিন্দেগি জীবনের ঘটে যাওয়া একটা ঘটনা বলতেন। উনি একদিন এক মসজিদে নামাজ পড়ছেন। নামাজের পরে উনি দেখলেন ওনার পাশে এক নওজোয়ান যুবক মানুষ মোনাজাত দিয়া এমন কান্না করতেছে, কান্নার আওয়াজে আশেপাশের লোকরা ঠিকমতো ইবাদত করতে পারতেছে না এবং চোখের পানি গড়ায়া পড়তে পড়তে দাড়ি ভিজে কাপড় ভিজে যাচ্ছে। নওজোয়ান মানুষের এমন হৃদয় বিদারক কান্না দেখে ওনার মনটা বড় খুশি হয়ে গেল যে এই নওজোয়ান না জানি কত ইবাদত গুজার মানুষ। আল্লাহর নবী বলছেন যে যৌবন বয়সে ইবাদত গুজার হতে পারে তার জান্নাতের গ্যারান্টি আমি আল্লাহর নবী নিজে নিলাম।
তো করাচির হযরত ওনার এই অবস্থা দেখে অনেক খুশি হয়ে গেছে। তো উনি যখন নামাজ পড়া বের হবেন তখন উনি দেখলেন যে এই নওজোয়ান যখন মসজিদের দরজা দিয়া বের হইতেছে, তো একজন অন্ধ মানুষ এই নওজোয়ানের জুতার উপর পাড়া দিয়া দাঁড়ায় রয়েছে, জুতার উপর পা দিয়া দাঁড়ায় রয়েছে। তো এই নওজোয়ান তখন ক্ষিপ্ত হয়ে গেল, আরে আপনি এটা কি করতেছেন? আমার স্যান্ডেলের উপর, আমার জুতার উপর আপনি দাঁড়ায় রয়েছেন। এটা ভাইবা জিদে ওই অন্ধ লোকটাকে একটা থাপ্পড় মেরে দিছে। তখন করাচি বলেন, আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি কোন ধরনের জালেমকে আল্লাহর ওলি মনে করেছিলাম, যেই লোকে নামাজের পরে মোনাজাত দিয়া কান্নার আওয়াজে কথা বলতে পারতেছিল না, সেই লোকে অন্যের উপর সামান্য প্রতিশোধ নেওয়ার সুযোগ পায়া এটাকে কি করলো না, হাত ছাড়া করলো না, ধৈর্য সে ধারণ করতে পারলো না। কোরআন কারীমের সূরা বাকারার শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন খুব সুন্দর করে এখানেও কয়েকটা গুণের কথা আল্লাহ তাআলা বলেছেন। রব্বুল আলামিন বলেছেন সূরা আলী ইমরানের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন মুত্তাকি বান্দা কারা? এক নাম্বার গুণ বলেছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে তারা। দুই নাম্বারই বলেছেন ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস, যারা রাগ এবং ক্রোধ গোস্বাকে যারা সংবরণ করতে পারে, সংযম করতে পারে, এগুলাকে নিজের মধ্যে কন্ট্রোল করতে পারে। বীর বাহাদুর সে ব্যক্তি না যে অন্যকে ধরাশয়ী করতে পারে, প্রকৃত বীর বাহাদুর সে যে নিজের গোস্বাকে নিজের কন্ট্রোলে নিয়ে নিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আল কাযিমিন আল গায়জা ওয়াল আফিনা আনিন নাস, যারা নিজের গোস্বা নিজের রাগকে কন্ট্রোল করতে পারে এবং অন্যকে ক্ষমা করতে পারে, এই ধরনের বান্দারা হচ্ছে আল্লাহ তাআলার কাছে মুত্তাকি, পরহেজগার, আল্লাহর ওলি মানুষ। আর যদি এমন হয় অনেক নফল নামাজ, বারবার হজ আমল নামার মধ্যে আছে, কোটি কোটি টাকা যাকাতের আমল নামার মধ্যে রয়েছে, নামাজের অনেক ইবাদত আমল নামার মধ্যে রয়েছে, কিন্তু আমার আপনার রাগ কন্ট্রোলে নাই, সুযোগ পাইলেই আমি প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করি, বুঝতে হবে না আমার নামাজ কোনো কাজে লাগছে, না আমার রোজা কোনো কাজে লাগছে, না আমার হজ কোনো কাজে লাগছে, না আমার যাকাত কোনো কাজে লাগছে, কোনো ইবাদতই আমার কাজে লাগে নাই যদি না রাগকে আমি কন্ট্রোল না করতে পারি। এজন্য দেখেন এই সূরা আলে ইমরানের 134 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এটা বললেন যে মুত্তাকি বান্দার পরিচয় হচ্ছে যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে। দুই নাম্বার হচ্ছে যারা নিজের রাগকে গোস্বাকে কন্ট্রোল করতে পারে এবং মানুষকে ব্যাপকভাবে ক্ষমা করতে পারে। স্বাভাবিকভাবেই আমি যদি আমার আল্লাহর কোনো বান্দাকে ক্ষমা করতে না পারি, তাহলে আমি আমার আল্লাহর বান্দা, আল্লাহর পক্ষ থেকে নিজের ব্যাপারে ক্ষমার আশা কিভাবে করতে পারি? তো এজন্য রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, নিজের উপর যে কোনো ধরনের মুসিবত, যে কোনো ধরনের পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবতের সময় আমি সবর করতে পারি কিনা, ধৈর্য ধারণ করতে পারি কিনা, এটা যদি করতে পারি আমি আল্লাহর পছন্দনীয় বান্দাদের তালিকাভুক্ত হয়ে যেতে পারব। আমি যদি এটা করতে পারি আমি আল্লাহর পছন্দনীয় মুত্তাকি বান্দাদের তালিকায় আমার নামটা আমি লেখাতে পারব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে প্রসিদ্ধ রয়েছেন, উনি যুদ্ধের ময়দানে শত্রু বাহিনীর বুকের উপর উঠে গেছে, খোলা তরবারি দিয়া ঘায়েল করবে, এই মুহূর্তে নিচের থেকে হযরত আলীর মুখের উপর কাফের থুতু মেরে দিয়েছে। থুতু নিক্ষেপ করার পরে হযরত আলী আস্তে তাকে ছেড়ে দিয়েছে। কি কঠিন পরিস্থিতিতে একজন শত্রুকে ধরাশায়ী করার একেবারে চূড়ান্ত পর্যায়ে গিয়েও ওইখান থেকে ছেড়ে দিতে পারে, একটু কল্পনা করে দেখেন তো। হযরত আলীকে এবার ওই কাফের লোকটা জিজ্ঞেস করছে, আমাকে একেবারে তরবারির মাথায় পেয়েও আপনি ছেড়ে দিলেন, কারণ কি? হযরত আলী বললেন, প্রথম আমি তোমাকে ধরাশায়ী করেছিলাম ইসলামের সুমহান বিধান জিহাদের বাস্তবায়ন করার জন্য আমি তোমাকে নিহত করে কাফেরদেরকে নিহত করা, হত্যা করার বিধানে আমি ছিলাম। শুধুমাত্র ইসলামের বিধান বাস্তবায়নের জন্য আমি তোমার বুকের উপর উঠে তোমাকে হত্যা করার, ধরাশায়ী করার চূড়ান্ত রূপ আমি নিয়েছিলাম। যখন তুমি নিচ থেকে আমার চেহারায় থুতু মেরে দিলা, তখন আমার মনের ভিতরে এই সন্দেহ চলে আসছে, এখন যদি আমি তোমাকে হত্যা করে ফেলি, আল্লাহ যদি পরকালে জিজ্ঞেস করে, আলী তোমার উপরে থুতু মারার কারণে তুমি নিক্ষেপ করছো, তাহলে আমি তো কোনো একজন মানুষের, একজন জীবন্ত মানুষকে হত্যার দায় নিয়ে ওই দিন আমি মুক্তি পেতে পারবো না। আমি শুরুতে হত্যা করতেছিলাম ইসলামের সুমহান এক বিধান বাস্তবায়নের জন্য, এটা যখন এটার মধ্যে সন্দেহ চলে আসছে, আমি তখন তোমাকে ছেড়ে দিয়া এখান থেকে মুক্তি পেয়ে গেলাম। এজন্য 2 নাম্বার গুণ, ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম। রব্বুল আলামিন বলেছেন, আমার পছন্দনীয় বান্দাদের তালিকায় তোমার নাম উঠাইতে হলে আমার পক্ষ থেকে তোমার উপর যে সমস্ত বিপদ আপদ মুসিবত দেওয়া হবে, যখন যে অবস্থা আমি আল্লাহ তোমাকে রাখবো ওই অবস্থায় তুমি ধৈর্য ধারণ করবে। লোকেরা তোমাকে জিজ্ঞেস করবে ভাই কেমন আছেন, সাথে সাথে যেন তোমার জবান থেকে বের হয়ে আসে আলহামদুলিল্লাহ। বলেন না আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে। আমি ব্যক্তিগতভাবে সব সময় একটা বিষয় নিজে উপলব্ধি করি, কাছের বন্ধু বান্ধব দোস্ত আহবাবদেরকে আমি বলি, রাতের গভীরে যখন বিভিন্ন জায়গা থেকে আমি ঢাকাতে ঢুকি, বিভিন্ন জায়গায় মাহফিলে যাওয়ার পরে আসার পথে গুলিস্তান, ধানমন্ডি ইত্যাদি দিয়ে যখন আসি, অনেক ভাইদেরকে দেখি রিক্সা থামায়া রিক্সার উপরে ঘুমায় রয়েছে অথবা নিচে ঘুমায় রয়েছে। সত্যি কথা কি, তখন আমার চোখ থেকে এক ফোঁটা পানি বের হয়ে যায়। রব্বুল আলামিনের বান্দা তারাও, আমিও, কিন্তু আল্লাহ তাআলা আমার উপর কত ইহসান অনুগ্রহ করছেন। যতক্ষণ বসে থাকি উপরে ফ্যান ঘুরতে থাকি, আবহাওয়া রব্বুল আলামিনের দেওয়া এক বাতাস, সেটার বাইরে এক্সট্রা বাতাস আমার জন্য আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছে। আমার যাতে রাতের ঘুম আরামে হয় এজন্য অনেককে আল্লাহ তাআলা এসির ব্যবস্থা করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন। আমাদের যাতে সবকিছু আরাম আয়েশের জিন্দিগি করতে পারি এজন্য যথেষ্ট ইনকামের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। আর এই দুনিয়াতেই দেখেন রব্বুল আলামিন কত মানুষকে কত ধরনের পরীক্ষায় রেখেছেন, তাদের থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে কতটা ভালো রেখেছেন, এটার শুকরিয়া কি কোনোদিন আদায় করা শেষ করা যাবে? অনেক ভাইয়েরা আসেন, বলেন যে হুজুর অনেক বিপদে আছে। বুজুর্গানে দিনরা বলেন, দুনিয়ার নিয়ামত পাওয়ার ক্ষেত্রে আমাকে আপনাকে সব সময় দেখতে হবে আমার আপনার অবস্থানের তুলনায় নিচে যারা আছে তাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ার নিয়ামত পাওয়ার ক্ষেত্রে সব সময় বিষয়টা লক্ষ্য করতে হবে যে আমার আপনার অবস্থানের তুলনায় নিচে যারা আছে ওই ভাইদের কথা চিন্তা করতে হবে যে আমিও তো আল্লাহ তাআলার বান্দা, তারাও আল্লাহর বান্দা। আল্লাহ তাআলা আমাদেরকে কত আরামায়েশের জিন্দিগিতে রাখছেন, তারা তো কত কষ্টে আছে। এজন্য তাদের থেকে যেহেতু আমি ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। আর আখিরাতের নিয়ামতের ব্যাপারে দেখতে হবে আমার আপনার উপরে যারা আছে তাদের। এক্ষেত্রে দেখতে হবে যে আমি তো ফজর, জোহর, আসর, মাগরিব চার ওয়াক্ত নামাজ পড়লাম, আমার অনেক ভাইয়েরা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, তাহলে তারা আমার থেকে উপরে উঠে গেল। আবার দেখা গেল আমার থেকে অনেক ভাইয়েরা দান সদকা বেশি করছে, আমার থেকে অনেক ভাইয়েরা নফল ইবাদত বেশি করছে, আমার থেকে অনেক ভাইয়েরা কোরআন তেলাওয়াত বেশি করছে। অনেক লোক এই দুনিয়াতে আছে সারাক্ষণ ইবাদত বন্দিগির মধ্যে থাকি, আমি তো এটা পারি না। তাহলে আখিরাতের নিয়ামতের ব্যাপারে আমি অনেক উপরের লোকদের থেকে নিচে আছি। আর দুনিয়ার নিয়ামতের ক্ষেত্রে রব্বুল আলামিন আমাকে অনেক ভালো রেখেছে। দ্বিতীয়ভাবে এটা আমরা ভাবতে পারি যে আমি যেই পরিমাণ ইবাদত করি, আমি আমার আল্লাহর আদেশ যেভাবে মানি, আমার আল্লাহ যদি আমাকে ইবাদত অনুযায়ী নিয়ামত দেওয়া শুরু করত, এই দুনিয়াতে কতদিন হায়াত পাইতাম আমরা বলেন? হায়াত যতদিনই পাইতাম, সুস্থতার জিন্দিগি পাইতাম।
কতদিন আমরা এত আরামায়েশে জিন্দিগি লালন করতে পারতাম? আমার আন্ডারে কোনো কর্মচারী যদি চাকরি করে, সে যদি মাসের মধ্যে 30 দিনের জায়গায় 15 দিন অনুপস্থিত থাকে, তাকে আমরা কত দিনে বেতন দিব? 30 দিন চাকরি না করে 15 দিন ডিউটি করছে, তাকে আমরা কতদিনের বেতন দিব? 15 দিনের বেতন দিব। নিশ্চয় 30 দিনের বেতন দিব না। কিন্তু এই 15 দিনের বেতন নিয়েও তার জীবন পরিচালনা করতে হবে কতদিন? 30 দিন। 15 দিনের বেতন নিয়েও তার জীবন চালাইতে হবে, সংসারের বাজার করতে হবে, বাচ্চা কাচ্চাদের স্কুলের মাদ্রাসার বেতন দিতে হবে কত দিনের? 30 দিনের। সে আমার কাজ 15 দিন করার কারণে 30 দিনের বেতন যেমন আমি তাকে দেই নাই, আমি একটু হিসাব করি, আমিও তো আল্লাহর কাজ 30 দিন করি না। প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ আল্লাহ পড়তে বলেছেন, রমজান মাসে রোজা রাখতে বলেছেন, হজ ফরজ হলে হজ করতে বলেছেন, যাকাত ফরজ হলে যাকাত আদায় করতে বলেছেন। আমিও তো এটা ঠিকঠাক মতো করি না। আমি আমার আন্ডারে আমার অধীনস্থ কর্মচারীকে 15 দিন কাজ করার যে বেতন আমি দিলাম, এটা দিয়ে সে 30 দিন চলতে কষ্ট হবে। রব্বুল আলামিন যদি আমার করা ইবাদত অনুযায়ী আমার আপনার হায়াত দিত, 60 বছরের জায়গায় কয় বছর পাইতাম বলেন? সুস্থতার জায়গায় কি পাইতাম বলেন? কিন্তু রব্বুল আলামিন এটা করেন না। রব্বুল আলামিন সব সময় আমি আর আপনি ইবাদত বন্দি করি আর না করি, আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতের ধারা এক মুহূর্তের জন্য আমাদের উপর বন্ধ করেন না। এটাই হচ্ছেন রব্বুল আলামিন। রব এটার নামই প্রতিপালক, যিনি দান করেন উপযুক্ততা ছাড়া। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দান উপযুক্ততা নাই। আমি আর আপনি তো ভিখারি আসলে, সুস্থ মানুষ দোকানের সামনে এসে ভিক্ষা চাইছি, আমরা দেই, বলি যে না আপনি তো সুস্থ, কাজ করে খান। কেন দিলাম না? আমি তাকে আমার ভিক্ষা পাওয়ার জন্য, আমার দান, আমার দয়া, আমার টাকা তার নেওয়ার জন্য তাকে আমি উপযুক্ত মনে করি নাই, বিদায় সে সুস্থ মানুষ হওয়ার পরও আমি তাকে ভিক্ষা দিলাম না। আল্লাহ রাব্বুল আলামিনও যদি আমাকে আপনাকে উপযুক্ততা খুঁজতেন যে দেখি সে ঠিকমতো আমার ইবাদত বন্দেগী করে কিনা, সে যা যা আমি বলছি সব পারে কিনা, কোরআন তেলাওয়াত ঠিকমতো পড়তে পারে কিনা, ফজরে জোহরে আসরে মাগরিবে এশায় আছে কিনা, হজে সে আছে কিনা, যাকাতের মাল তাকে দিয়েছি আদায় করলো কিনা, এগুলা বিস্তারিত পাই টু পাই খাতা হিসাব করে যদি রব্বুল আলামিন আমার আপনার উপর নেয়ামত দেওয়া শুরু করতেন, বলেন দেখি কয়জন এখানে আমরা পাইতাম? সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য রব্বুল আলামিন আল্লাহ, উনি হচ্ছেন আল্লাযী ইউতি, যিনি দান করেন কোনো হিসাব নিকাশ ছাড়া, দান করেন উপযুক্ততা ছাড়া। আল্লাহর দানের উপযুক্ত আমরা কেউ না। আল্লাহ তাআলা দান করেন একেবারে নিতান্তই একান্তই রব্বুল আলামিনের ইহসান, দয়া, অনুগ্রহ করে।
এই বিষয়টা আমাদের সব সময় মাথায় রাখতে হবে। তো আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দাদের 3 নাম্বার হচ্ছে ওয়াল মুকিমিস সালাহ, যারা নামাজ কায়েম করে, যারা নিজেরাও নামাজ পড়ে অন্য ভাইদেরও নামাজ পড়ার পরিবেশ তৈরি করে দেয়। নিজেরা নামাজ পড়ে অন্যদেরকেও নামাজের দাওয়াত দেয়। যারা নিজেরা নামাজ পড়ে পরিবারের সদস্যদেরকেও নামাজের দাওয়াত দেয়। বাবা নামাজ পড়ে সর্বপ্রথম ছেলেকে নামাজের দাওয়াত দেয়। আমাদের সমাজের অনেক বাবা এমন আছে, নামাজ পড়তে পড়তে আমরা কপালে দাগ পরিয়ে ফেলেছি, কিন্তু নিজের কলিজার টুকরা সন্তান সে নামাজ না কিছুর ধার ধারে না। আমার বাপ, সর্বপ্রথম আপনার এই নামাজটা, এই দাওয়াতটা আপনার সন্তানকে দেওয়া, এটা আপনার দায়িত্ব। আপনি একজন আদর্শ পিতা হিসাবে আপনি যেরকম নামাজ পড়ছেন, আপনি তো বুঝে শুনেই পড়ছেন, নামাজ পড়লে যে ফায়দা এটা জেনেই তো পড়ছেন। নামাজ পড়লে যে বিশাল ফায়দা, এই ফায়দাটা সর্বপ্রথম আপনার ঘরে আপনি প্রতিষ্ঠিত করেন। এটার নাম হচ্ছে একামাতে সালাহ, নামাজ কায়েম করা। কোরআনে কারীমের সূরা তাহরীমের এক আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদাররা, আমি বিশেষভাবে ঈমানদারদের লক্ষ্য করে বললাম, কু আনফুসাকুম, তুমি নিজে নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। সর্বপ্রথম আল্লাহ তাআলা নিজের কথা বলছেন, নিজে রক্ষা করার চেষ্টা করার সাথে সাথে কি করো, ওয়া আহলিকুম নারা, এবং তোমার পরিবার পরিজন, তোমার আত্মীয় স্বজন, পরিবারের মধ্যে ব্যাপকতা চলে আসলে দেশের সবাই আমার পরিবারের অন্তর্ভুক্ত হয়ে যায়। কিন্তু ব্যাপকতা না আনলে বিশেষভাবে আমার পরিবার সর্বপ্রথম ওই সকল লোকেরা যাদের ভরণ পোষণের দায়িত্ব আমার উপর, তারা যখন সবাই নামাজি হয়ে যাবে, এরপর আমার পরিবার আমার প্রতিবেশী হয়ে যাবে, প্রতিবেশীরাও যখন নামাজি হয়ে যাবে, এরপর মহল্লার সবাই আমাদের পরিবার হয়ে যাবে। মহল্লার সবাই যখন নামাজি হয়ে যাবে, ইবাদত গুজার হয়ে যাবে, তখন এলাকার দেশের সবাই আমার পরিবার অন্তর্ভুক্ত হয়ে যাবে। কারণ আমি তো শুধু নিজে বাঁচার জন্য দুনিয়াতে আসি নাই। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বাঁচার জন্য যদি দুনিয়াতে আসতেন, ওনার মতো সম্ভ্রান্ত, ওনার মতো ভদ্র, ওনার মতো শ্রেষ্ঠ লোকের গায়ে কোনোদিন পাথরের আঘাত লাগত না। ওনার মতো দামি, যাকে না বানালে রব্বুল আলামিন আসমান জমিন দুনিয়ার লৌহ মাহফুজ, আসমান জমিন তরুলতা কিচ্ছু সৃষ্টি করতেন না, এই মহামানবের গায়ে, যার গায়ে মশা মাছি পর্যন্ত হারাম ছিল বসা, ওনার মতো শ্রেষ্ঠ দামি মানুষের গায়ে পাথরের আঘাতে শরীরটা রক্তাক্ত হওয়ার কোনো দরকার ছিল না, যদি উনি নিজে নিজে বাঁচার চেষ্টা করতেন। কোরআনে কারীমের সর্বপ্রথম যে ওহিগুলা নাজিল হয়েছে, এর ভিতরেই একটা ওহী নাজিল হয়েছে সূরা মুদ্দাসসিরের মধ্যে। রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির, নবীজিকে আল্লাহ তাআলা বলেছেন কুম, আপনি দাঁড়ান, ফাআনজির, এবং আপনি আপনার চতুর্পাশের লোকদেরকে আমি আল্লাহর ভয় প্রদর্শন করেন, আমি আল্লাহর বিধিবিধান শিক্ষা দেন, আমি আল্লাহর শাসনের কথা তাদেরকে বলেন, আমি আল্লাহর শাস্তির কথা তাদেরকে বলেন, আমি আল্লাহর নিয়ামতের কথা তাদেরকে স্মরণ করান। এই সূরার মধ্যে এক জায়গায় রব্বুল আলামিন বলেন ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, হে নবী আপনি দাওয়াতটা শুরু করবেন, আপনি দিনের আপনার উপর অর্পিত কাজটা শুরু করবেন কাদের থেকে? আশিরাতাকাল আকরাবিন, আপনি আপনার চতুর্পাশে আপনার নিকট আত্মীয় যারা আছে, আপনার পরিবারের অন্তর্ভুক্ত, তাদেরকে আপনি দাওয়াত দেওয়া শুরু করবেন। এজন্য পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম সকলের মাঝে দাওয়াত দিলেন। সেটার পদ্ধতি ছিল এরকম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার এক পাহাড়ের উপত্যকায় সকলকে, সকল বংশের সবাইকে ডাকলেন। সবাইকে ডাকার পরে নবীজি তাদেরকে বললেন, যুক্তির আলোকে নবীজি বললেন, আমি যদি বলি এই পাহাড়ের অপর প্রান্তে তোমাদের ধরাশায়ী করার জন্য একদল শত্রু বাহিনী রয়েছে, তোমরা কি এটা বিশ্বাস করবা? সকল লোকেরা একত্রে বলল যে এতদিন পর্যন্ত আপনার নাম দিয়েছি আমরা বিশ্বাসী আল আমিন, আজকে আপনার এই কথা আমরা কেন বিশ্বাস করব না? দুনিয়াতে সব কথা অবিশ্বাস করলেও আপনি যদি বলেন পাহাড়ের অপর পাশে আমাদের জন্য, আমাদের ধরাশয়ী করার জন্য শত্রু বাহিনী অপেক্ষা করতেছে, এই কথা আমরা নির্দ্বিধায় বিশ্বাস করব। পেয়ারা নবীজি এবার বললেন, তাহলে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছেন। তোমরা যদি একত্ববাদের শিক্ষা না মানো, এক রব্বুল আলামিনের যদি বিশ্বাস না করো, তার বিধিবিধান যদি তোমরা না মানো, পাহাড়ের অপর প্রান্তে না, জীবনের অপর প্রান্তে জীবিত আসো, মৃত্যুবরণ করার সাথে সাথেই তোমাদের ধরাশায়ী করার জন্য জাহান্নামের ফেরেশতারা সেকল্য অপেক্ষায় আছে। এভাবে নবীজি খুব সুন্দর করে উপস্থাপন করলেন, সাথে সাথে তারা ঘুরে গেল। এটা বলার উদ্দেশ্য আমার যে দাওয়াতের সর্বপ্রথম দায়িত্ব আমায় আমার পরিবার। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই আদেশটা দিয়েছিলেন। এরপরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় দাওয়াতে কার্যক্রমে নিজেকে ব্যস্ত রাখতেন। এজন্য আমার ভাইরা, যারা আমরা নামাজে আসি, যারা আমরা রোজা রাখি, যারা আমরা বিভিন্ন ইবাদত বন্দিগিতে মোটামুটি হলেও অভ্যস্ত হয়েছি, আল্লাহ তাআলা যেভাবে করতে বলছেন ওইভাবে তো আমাদের পক্ষে সম্ভব না। আল্লাহ তাআলা যত মহান, তার এত মহান আদেশ, আমি আর আপনি নগণ্য মানুষ, আমি আর আপনি ক্ষুদ্র মানুষ, আমার পক্ষে কোনোদিন আদায় করা সম্ভব বলেন? আল্লাহর মতো মহান সত্তা, যার ফাআলুল লিমা ইউরিদ, যিনি যা চান তা করতে সক্ষম, যিনি শুধু কুন ফায়াকুন, কোনো কিছু করার এরাদা করলেই হয়ে যায়, এমন মহান সত্তা যদি বলেন যে আমার জন্য তুমি নামাজ পড়ো, আমার জন্য দাঁড়াও, তাহলে স্বাভাবিকভাবে যেভাবে আমরা দাঁড়াই এটা তো আল্লাহ তাআলার পছন্দ না হইতে পারে। সুতরাং আল্লাহ তাআলা যত মহান, তার কথা অনুযায়ী ইবাদত বন্দেগী আমরা করতে পারি না। স্বাভাবিকভাবেই দুর্বল হওয়ার কারণে আমরা এটা পারি না। তারপরও আমরা চেষ্টা করতে থাকি আর বলতে থাকি, আল্লাহ আমি তো ঠিক মতো করতে পারলাম না, যতটুকু আমার সামর্থ্যে কুলিয়েছে, যতটুকু আমার সাধ্যের মধ্যে ছিল এতটুকু আমি করেছি। রব্বুল আলামিন বলেন, তুমি তোমার সামর্থ্য অনুযায়ী করেছো, আমি আল্লাহর দয়া দিয়ে বাকিটা পুরা করে আমি আমার মতো করে কবুল করেছি। সুবহানাল্লাহ। আমি আমার সামর্থ্য দিয়েছি, রব্বুল আলামিন তার দয়া দিয়া এবার আমার অসম্পূর্ণ কাজটা রব্বুল আলামিন তার দয়া মিশ্রণ করে সম্পূর্ণ করে আমার আপনার আমল নামার মধ্যে সুন্দর করে লিখে দিয়েছে। শুধু তাই না, এই আমল নামাও যখন আমার আপনার হবে না, হাসরের ময়দানে যখন এটাও আমাকে আপনাকে নাজাতে নেওয়ার জন্য উপযুক্ত হবে না, আরো দরকার হবে, রব্বুল আলামিন বলেন এরপরও যখন হবে না তখন প্রত্যেকটা আমলের নেকি আমি আল্লাহ আরো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। এই হচ্ছেন রব্বুল আলামিন, যিনি আমার আপনার উপযুক্ততা খুঁজেন না, আমাকে আপনাকে এমনিতেই দয়া করতে থাকে।